হ্যালো এভরিওয়ান, আমি আর ইউটিউব চ্যানেলে কাজ করব না। কারণ হচ্ছে দীর্ঘদিন থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই আমার সেই চ্যানেলটার যে নাম দিয়েছি সেই নামটা আমার ওখানে চলে আসে না। আমি সার্চ করলে আমার চ্যানেলের নামটা পাই না, যার জন্য আমি আজ থেকে নিয়োগ করেছি আমার চ্যানেলে কাজ করবো না, আমি আর ভিডিও ছাড়বো না। আজ থেকে আমার ইউটিউবার হওয়ার স্বপ্ন শেষ। আমাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন। কি ভিউয়ার্স, আপনাদের এই সমস্যাটা হচ্ছে আপনারা আপনাদের সেই চ্যানেলটাকে সার্চ করে পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা টেকনিক দেখিয়ে দেবো যে কি কাজটি করলে পরে আপনাদের সেই চ্যানেলটি ফার্স্টলি কাজ করবে। আজকে আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম দেখিয়ে দিব, যদি সেই সিস্টেমটা আপনারা কাজে লাগাতে পারেন তাহলে যে কোনো সময় যেভাবে আপনারা সার্চ করেন না কেন আপনার সেই ইউটিউব চ্যানেলটি আপনারা সার্চে চলে আসবে। অর্থাৎ আমি আজকে অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব যে কিভাবে কোন কাজ করলে পরে আপনাদের সেই ইউটিউব চ্যানেলটা সার্চ করলে পরেই আপনার সামনে চলে আসবে। সো আমরা এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে, তাহলে ব্যাস ভিডিওটি স্টার্ট করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম আরো ইউনিক ইউনিক ভিডিও পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনটাতে একটু লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করবো, এই ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবো। এই ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আপনারা কিন্তু চাইলে কিন্তু এই ইউটিউব চ্যানেলের ওয়াইটি স্টুডিও বাদেও কিন্তু আপনারা কি করতে পারবেন, আপনারা ইউটিউব চ্যানেলে প্রবেশ করে কিন্তু এই কাজটি করতে পারবেন। আমি কি করবো, এই ওয়াইটি স্টুডিওর যে উপরে দেখতে পাচ্ছেন এখানে লোগো, এই লোগোতে জাস্ট ক্লিক করবো। এই লোগোতে ক্লিক করার পরে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে টেক্সাস স্কুল লেখা আছে। আমি যদি এখানে এই পেন্সিল আইকনে ক্লিক করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রথম হচ্ছে একটা চ্যানেলের নাম টেক্সাস স্কুল দিয়েছি, এরপর দেখছেন হ্যান্ডবেল, এখানে দেখতে পাচ্ছেন এখানে টেক্সাস স্কুলের পরে কিন্তু এখানে সেভেন থ্রি টু একটা অতিরিক্ত একটা সংখ্যা চলে আসছে। আসলে কিন্তু যখন আমি ফার্স্ট টাইমে আমার এই চ্যানেলটি ক্রিয়েট করি সেই সময় কিন্তু আমার এখানে এইটা ছিল না। আমি যখন সার্চ করতাম টেক্সাস স্কুল লিখে সার্চ করতাম সে সময় কিন্তু আমার সেই চ্যানেলটা শো করতো না। আবার যখন আমি এই হ্যান্ডবেলের মধ্যে যদি সার্চ করতাম সেই সময় আসতো। কিন্তু এটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে খুবই দুঃখজনক ব্যাপার যে আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে অনেকেই আছে যারা ভিডিও পঞ্চাশ ষাটটা আপলোড করছে, তারপরেও সেই চ্যানেলটা র্যাঙ্ক করে নাই, এমনকি সার্চ লিঙ্কে আসে না, যার জন্য আপনাদের মনটা খুবই খারাপ হয়ে যায়। এমনকি আপনারা কি করেন, ডিমোটিভেট হয়ে ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, এমনকি চ্যানেলটাও বাদ দিয়ে দিয়ে আবার নতুন একটা চ্যানেল ক্রিয়েট করার চিন্তা ভাবনা করে দেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে প্রকৃতপক্ষে যত পুরাতন চ্যানেল হোক না কেন সেটা সার্চ র্যাঙ্কে আসবে। আপনি যেভাবে সার্চ করবেন, আপনি যেভাবে সার্চ করলে আনার চেষ্টা করতেছেন সেভাবে কিন্তু তারা সেভাবে কিন্তু সেটা আসবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। এর জন্য যে কাজটি করতে হবে, হ্যান্ডেলে দেখছেন এখানে পেন্সিল আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু লোডিং হচ্ছে। এখন এই যে সেভেন থ্রি টু এটা যদি আমি বাদ দিতে চাই, যেমন আমি বাদ দিব বাদ দিব যদি আমি বাদ দিতে চাই, দেখবেন এখানে আমি যদি এখানে সেভ করে দিই কিন্তু কি হবে, সেভ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক কিন্তু একটা চলে আসছে, অর্থাৎ আমার এই অ্যাট the rate টেক্সার স্কুলের নামে এ পর্যন্ত কেউ কি করেনি, কোনো একটা হ্যান্ডেলে দেয়নি বা এরকম একটা চ্যানেল ক্রিয়েট করেনি। এই জন্য এখানে কিন্তু কি আসছে, এই এই ব্লো একটা টিক মার্ক চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে visible to all user on YouTube, remember to follow our community guideline and best practice. দেখতে পাচ্ছেন এখানে you can change your handle back within forty days, অর্থাৎ চোদ্দ দিনের মধ্যে আপনি কি করতে পারবেন, চোদ্দ দিন পর পর চেঞ্জ করতে পারবেন। This becomes your channel U R L handle can be change to each every forty day, অর্থাৎ এটা তারা বলছে আমাদেরকে চোদ্দ দিনের মধ্যে আপনি একবার চেঞ্জ করতে পারবেন, মানে চোদ্দ দিনের মধ্যে একবার চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ চোদ্দ দিন পর পর। এছাড়া কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, এরকমভাবে একটা কথা বলে দিয়েছে। আর আপনারা যখন এইভাবে আপনি একটা চ্যানেলের যখন এভাবে আপনি কি করবেন যে নামটা ইউনিক একটা নাম দিয়ে দিবেন, সে সময় কিন্তু এটা কি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমি যতই শুরু করতেছি না কেন তারপর কিন্তু এটা টিক মার্ক চলে আসতেছে, অর্থাৎ ছোট করে দিলে কিন্তু এটা আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু already this handle is not available, অর্থাৎ এটা কিন্তু অলরেডি কেউ করেছে অথবা নেই এটা দেখাচ্ছে। কিন্তু যখন দেখবেন যে আপনার সেই পাশে একটা টিক মার্ক চলে আসছে, সেখানে আপনারা কি করবেন, আপনারা সেভ করে নেবেন। এটা হচ্ছে সিস্টেম। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের একদিন বিবরণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে।